আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে একটা আইন করে সংবিধানে, সেই আইনটা হচ্ছে the Territorial Water and Maritime Zone Act উনিশশো চুয়াত্তর। The Territorial Water and Maritime Zone Act উনিশশো চুয়াত্তর। এই আইনটা করে বাংলাদেশ দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত একটা সমুদ্র অঞ্চল নিজেদের বলে দাবি করে। এই জায়গা থেকে এই যে এই অঞ্চলটা, এইটা দাবি করে হচ্ছে বাংলাদেশ হচ্ছে নিজের দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত। হ্যাঁ, এইটা যদি দুইশো নটিক্যাল মাইল হয়, এই অঞ্চলটা, এই জায়গাটার দূরত্ব যদি দুইশো নটিক্যাল হয়, দুইশো নটিক্যাল মাইল, এই দাবি যখন করে বাংলাদেশ তার হচ্ছে সমুদ্র অঞ্চলটা, তখন থেকে যেহেতু বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ হচ্ছে ভারত এবং মিয়ানমার, ভারত এবং মিয়ানমারের সাথে সমুদ্র আইন নিয়ে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। কী ধরনের দ্বন্দ্বের সৃষ্টি হয় এটা নিয়ে মনে করেন যে দাবি করে এই জায়গাটাতে দেখেন, এই জায়গাটাতে মিয়ানমার এসে এখানে এসে মিয়ানমার এখানে এসে এই জায়গা পর্যন্ত দাবি করে, আবার ভারত সোজাসুজি এই জায়গা পর্যন্ত এসে দাবি করে। এই যে দাবি করার ফলে এটা নিয়ে একটা ঝামেলা তৈরি হয়। এই ঝামেলার ফলে দুই হাজার নয় সালে দুই হাজার দুই হাজার নয় সালে গিয়ে বাংলাদেশ একটা হচ্ছে মামলা করে। সেই মামলাটা হচ্ছে মিয়ানমারের মিয়ানমারের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে মামলা করে। মামলাটা নিষ্পত্তি করার জন্য আমাদেরকে জানতে হবে কি, সমুদ্র আইন বিষয়ক কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে সমুদ্র আইন বিষয়ক, যেমন যেটাকে বলা হয় UNCLOS। হ্যাঁ, আমরা লিখতে পারি UNCLOS। আনক্লোজটা কি? এটা হচ্ছে গঠিত হয় উনিশশো বিরাশি সালে। হ্যাঁ, এই UNCLOS যার পূর্ণরূপ হচ্ছে United Nation United Nation Convention Convention on the sea on the sea United Nation on the United Nation on the law হবে, on the law of the sea. তাহলে কি হলো ব্যাপারটা, এই যে UNCLOS গঠিত হয় উনিশশো বিরাশি সালে, এটার পুনরূপ হচ্ছে United Nation Convention on the law of the sea. এই যে এইটা জাতিসংঘের এই সংস্থাটা অনুযায়ী একটা দেশ তার কি হবে, একটা দেশের একটা কি থাকবে, নির্দিষ্ট অঞ্চল থাকবে, এইটাকে বলা হবে বারো নটিক্যাল মাইল পর্যন্ত যেটা একটা অঞ্চল থাকবে, এটা হচ্ছে একটা দেশের কি থাকবে, রাজনৈতিক সমুদ্র সীমা থাকবে। তারপরে হচ্ছে বারো এর পরে যখন চব্বিশ নটিক্যাল মাইল পর্যন্ত যাবে তখন সেটা হবে contiguous zone, একটা দেশের সংলগ্ন এরিয়া হবে। তারপরে হচ্ছে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত একটা দেশের কি হবে, রাজনৈতিক, এটা হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা হবে, এবং তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত হবে একটা দেশের কি মহীসোপানের দৈর্ঘ্য। এটা হচ্ছে UNCLOS অনুযায়ী, UNCLOS এই জিনিসটাকে ব্যাখ্যা দিয়ে থাকেন যে একটা সমুদ্র উপকূলীয় দেশ, যে দেশগুলোর পাশে সমুদ্র আছে তাদের এই যে বারো নটিক্যাল পর্যন্ত কি থাকবে, রাজনৈতিক সমুদ্র সীমা থাকবে, চব্বিশ নটিক্যাল মাইল পর্যন্ত contiguous zone থাকবে, তারপর দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন থাকবে, এটা তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত কি থাকবে, হ্যাঁ continental shelf থাকবে। আচ্ছা, এই জিনিসটাকে সুন্দরভাবে বোঝার জন্য আমি একটা এখানে ছবি অ্যাড করছি। দেখেন এইখানে যে জিনিসটা বলতে হবে সেটা হচ্ছে, দেখেন এইটাকে যদি আমি এই জায়গাটাকে ধরি, এই জায়গাটা, তাহলে এই জায়গার এই পাশে দেখেন পানি একটু আছে, এই যেগুলো হচ্ছে পানি বা সমুদ্র, এটা এটা মনে করেন যে স্থলভাগ, এটা হচ্ছে জলভাগ। তাহলে জলভাগের মধ্যে দেখেন, জলভাগের মধ্যে কিছু একটা অংশ এইদিকে থাকবে, হ্যাঁ এইদিকে জলভাগের কিছু একটা অংশ এইদিকে থাকবে। এইটা হচ্ছে আমাদের বেজ লাইন, এটা থাকবে হচ্ছে বেজ লাইন। এখন দেখেন বেজ লাইন বা ভিত্তিরেখা কোথায় থেকে হিসাব করা হয়? একটা দেশ যখন উপকূলীয় দেশের যখন জোয়ার এবং ভাটা হয়, আমরা জানি যে জোয়ারের সময় পানিটা উপরে চলে আসে এবং ভাটার সময় পানিটা নিচে চলে যায়। যতদূর পর্যন্ত নিচে চলে যাবে ওই জায়গাটা ধরে নিতে হবে বেজ লাইন। তাহলে পানিটা যখন নেমে গেল, তো এই জায়গাটাকে যতদূর পর্যন্ত নামবে ওই জায়গাটাকে আমরা বেজ লাইন বা ভিত্তিরেখা হিসেবে ধরবো। হ্যাঁ, তাহলে ভিত্তিরেখা থেকে বারো কিলোমিটার পর্যন্ত দেখেন এই জায়গা থেকে এই জায়গা ধরে কল্পনা করলাম, এই বারো কিলোমিটার পর্যন্ত, বারো নটিক্যাল মাইল পর্যন্ত হচ্ছে কি, এইটাকে বলা হবে, এই জায়গাটাকে বলা হবে territorial sea, terri territorial sea, territorial sea. এই টেরিটোরিয়াল সি বাংলায় বলা হচ্ছে কি আঞ্চলিক, আঞ্চলিক সমুদ্র সীমা বা উপকূলীয়, উপকূলীয় সমুদ্র সীমা বা রাজনৈতিক সমুদ্র সীমা, রাজনৈতিক সমুদ্র সীমা। তাহলে দেখেন এই যে এই জায়গাটা বারো নটিক্যাল মাইল, আমরা দূরত্ব দিলাম হচ্ছে বারো নটিক্যাল মাইল, হ্যাঁ বারো নটিক্যাল মাইল। এই জায়গা থেকে বেজ লাইন থেকে সমুদ্রের দিকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত টেরিটোরিয়াল সি ধরা হয়। এই জায়গাটা বারো নটিক্যাল মাইল, এই জায়গাটা হচ্ছে একটা দেশের সার্বভৌম এরিয়ার মতো। যেমন আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশে যদি কোনো একটা অন্য দেশের মানুষ ঢুকতে চায় এখানে অবশ্যই কি করতে হবে, স্থলপথে যদি ঢুকতে চায় তাহলে তাকে পাসপোর্ট শো করতে হবে এবং বাংলাদেশের অনুমতি নিতে হবে, তারপরে বাংলাদেশে ঢুকতে পারবে। ঠিক এইরকমভাবে এই এরিয়াটাতে বাংলাদেশের এই সিস্টেম আছে এবং এই জায়গাটাই হচ্ছে বাংলাদেশের মনে করেন অভ্যন্তরীণ সব। এই যে একটা দেশের কয়টা সীমা থাকে, একটা হচ্ছে আকাশ সীমা থাকে, একটা হচ্ছে ভূমি সীমা থাকে, একটা হচ্ছে কি জল সীমা থাকে। তাহলে এই জল সীমাটাই হচ্ছে এই বারো নটিক্যাল মাইল পর্যন্ত। এইখানে কোস্ট গার্ড কিন্তু এই এরিয়ায় পাহারা দিয়ে থাকে। যেমন বাংলাদেশের বর্ডার আছে, বর্ডারে কি থাকে, বিজিবি থাকে, কোস্ট গার্ড ঠিক এই এরিয়া পর্যন্ত, এই জায়গা পর্যন্ত পাহারা দিয়ে থাকে। বোঝা গেল কথা। সো এইটা হচ্ছে সোজা কথায় বাংলাদেশের সার্বভৌম অন্য অঞ্চলের মতো এই জায়গা পর্যন্ত বাংলাদেশের সম্পূর্ণ ক্ষমতা থাকবে। এখানে অন্য কোনো দেশ বা অন্য কোনো বিষয় এখানে ইয়া করতে পারবে না, নিজের দেশের সম্পূর্ণ এই অঞ্চলটা। এখন এই অঞ্চল থেকে আরও বারো নটিক্যাল মাইল পর্যন্ত ধরলাম যে এই অঞ্চলটা, হুম এই অঞ্চলটা, এই অঞ্চল পর্যন্ত এই জায়গাটাকে বলা হবে কন্টিগিউয়াস, কন্টিগিউয়াস কি হবে, contiguous zone বলা হবে, contiguous zone বলা হবে। contiguous zone বলতে কি বোঝাচ্ছে, সংলগ্ন, সংলগ্ন এরিয়া, হ্যাঁ লগ্ন এরিয়া, এলাকা, সংলগ্ন এলাকা। এই সংলগ্ন এলাকা দ্বারা কি বোঝাচ্ছে, সংলগ্ন এলাকা দ্বারা বোঝাচ্ছে এই এলাকার মধ্যে, এই এলাকা থেকে যদি কোনো এই সমুদ্রের মধ্যে জাহাজ চলাচল করে, এই জাহাজ যদি এই এরিয়ার মধ্যে ঢুকে তাহলে অবশ্যই সেই জাহাজ কি করতে হবে, অবশ্যই শুল্ক দিতে হবে। বাংলাদেশি এই কোস্টগার্ডদেরকে শুল্ক দিতে হবে, কিন্তু এই এরিয়ার ভিতরে ঢুকতে পারবে না, এই এরিয়ার ভিতরে ঢুকতে পারবে না। কারণ এটা কি, এটা হচ্ছে টেরিটোরিয়াল সি, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরের অংশ ধরা হয়। হ্যাঁ, কিন্তু এই এরিয়া পর্যন্ত কোনো একটা চাইলে সে জাহাজ বা উপরে যেটাকে বলা হয় প্লেন চলাচল করতে পারবে, কিন্তু এই এরিয়াতে অনুমতি নিতে হবে এবং শুল্ক দিতে হবে এই এরিয়াতে ঢুকতে গেলে। এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো ইমিগ্রেশনের যে কাজটা করা হয়, যেমন পাসপোর্ট, তারপরে এই যে বিভিন্ন কিছু যে চেক করা হয় বর্ডারে, সেই রকম এই জায়গাগুলোতে এইটাতে চেক করা হয়। আবার কোনো মানুষকে যদি পাচার করে এক দেশ থেকে আরেক দেশে যদি নিয়ে যাওয়া হয়, বা কোনো অবৈধ অস্ত্র একটা এই দিক এদিকে আসবে কিনা বা নিয়ে আসা কেউ যদি আসে কিনা, এই জন্য এই জায়গাটাতে চেকিং পয়েন্ট বা চেক করা হয়। তার মানে কি, এই এরিয়ার মধ্যে যদি কেউ ঢোকে তাকে চেক করা হবে, ফার্স্ট কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে যদি অন্য দেশের জাহাজ হয় তাহলে সেটা কি করতে হবে, তাদের কাছে শুল্ক নিবে বাংলাদেশ এই বা যে কোনো দেশ। এইটাই হচ্ছে এই অঞ্চলের কন্টিগুয়াস জোনের মানে হিসাব। আরেকটা বিষয় দেখেন, যখন এই জায়গা থেকে বেজলাইন থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হবে কি, এই জায়গাটা বলা হবে, আমরা বলতে পারি হচ্ছে এক্সক্লুসিভ ইকোনমিক জোন। হ্যাঁ, exclusive exclusive economic economic zone, exclusive economic zone বা এই দেখেন ইকোনমিক কথাটা এখানে উল্লেখ আছে। হ্যাঁ, ইকোনমিক, তাহলে ইকোনমিক কথাটা উল্লেখ আছে মানে কি, এটা হচ্ছে অর্থনৈতিক, হ্যাঁ অর্থনৈতিক সমুদ্র সীমা এটা। এই দেখেন এটা হচ্ছে বিশেষ বিশেষ অর্থনৈতিক অর্থনৈতিক অঞ্চল অঞ্চল যেটাকে আমরা কি হিসেবে জানি, সেটাকে হচ্ছে হচ্ছে বারো নটিক্যাল মাইলকে যেমন হলো রাজনৈতিক সমুদ্র সীমা, এটাকে বলা হয় অর্থনৈতিক সমুদ্র সীমা, এটাকে বলা হবে অর্থনৈতিক সমুদ্র সীমা, অর্থনৈতিক সমুদ্র সীমা। এই যে আমি বললাম যে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত বাংলাদেশ দাবি করার কারণে এই মায়ানমার এবং কি ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা ঝামেলা হয়ে যায়। এই ঝামেলা বা ওরা হচ্ছে দাবি করে, এই ইন্ডিয়া হচ্ছে মায়ানমার এই অংশটুকু দাবি করে, আবার ইন্ডিয়া এই অংশটুকু দাবি করে, কিন্তু বাংলাদেশ এই পুরো অংশটাই দাবি করে। দাবি করার এই কারণে তাদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়। কিন্তু সমুদ্র বিষয়ক যে আইন আছে সেই আইনে আমরা দেখলাম যে একটা দেশ কি এই যে exclusive economic zone দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত তার নিজের বলে দাবি করতে পারে, এটা জানলাম। এখন এই জায়গা থেকে একটা বিষয়, এই যে আরও এতদূর পর্যন্ত যখন আসবো, অগভীর যে এলাকা পর্যন্ত আসবো, সেটাকে বলা হবে কি, এটা হচ্ছে এটা continental shelf, continental shelf বলা হবে। হ্যাঁ, continental shelf বা মহীসোপান, মহীসোপান, মহীসোপান অঞ্চল কত? তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, নটিক্যাল মাইল। এখন তাহলে আমরা পাইলাম এখানে হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, তাই না? এইটা পাইলাম হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। দুইশো নটিক্যাল মাইলকে যখন আমরা কিলোতে কনভার্ট করব তখন কিন্তু হয় তিনশো সত্তর কিলোমিটার, হ্যাঁ তিনশো সত্তর কিলোমিটার। আবার এটা যে বারো নটিক্যাল মাইল, এটাকে যখন কিলোতে কনভার্ট করব তখন বাইশ দশমিক বাইশ দশমিক বাইশ কী হবে, কিলোমিটার হবে। এখন আমরা এটা জানি যে এক কিলো সমান কত হয়, এক নটিক্যাল মাইল সমান এক নটিক্যাল মাইল সমান ওয়ান পয়েন্ট কত, পনেরো মাইল, তাই না? পনেরো মাইল বা ওয়ান পয়েন্ট এইট ফাইভ কত কিলো, তাই না, কিলোমিটার। তাহলে দেখেন এই হিসাব করেই কিন্তু এই জিনিসটা তিনশো সত্তর আর এটা হচ্ছে বাইশ দশমিক বাইশ। এই যে এইটা হচ্ছে কি সমুদ্র বিষয়ক, এই যে এইটা UNCLOS হিসাব অনুযায়ী একটা সমুদ্রের একটা দেশের উপকূলবর্তী দেশগুলো এই এই জিনিসগুলো পাবে। হ্যাঁ, আর হচ্ছে এই যে মহীসোপান অঞ্চলটা আছে, এই মহীসোপান অঞ্চল পর্যন্ত তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত একটা দেশ তাদের নিজের বলে দাবি করতে পারবে এবং ওই দেশটা ওই অঞ্চলের মধ্যে সমুদ্র বিষয়ক যত সম্পত্তি আছে সবগুলো তারা গ্রহণ করতে পারবে। তারপরে হচ্ছে যেমন মৎস্য আহরণ করা, যেমন যদি তেল গ্যাস উৎপন্ন হয় বা আবিষ্কার হয় সেটা তারা গ্রহণ করতে পারবে। এইটাই হচ্ছে এই হচ্ছে সমুদ্র বিষয়ক বিষয়। এখন এইখানে যে মামলা করা হলো দুই হাজার নয় সালে, মামলা করলো কার বিরুদ্ধে? বাংলাদেশ, মায়ানমার এবং ইন্ডিয়ার বিরুদ্ধে। এইখানে দুইটা জায়গায় মামলা করা হয়েছে, একটা হচ্ছে ইটলস, একটা হচ্ছে ইটলস, ইটলস মামলা করছে হচ্ছে মায়ানমারের বিরুদ্ধে, আর এটা হচ্ছে পিসিএ, এটা হচ্ছে মামলা করছে হচ্ছে কিসের বিরুদ্ধে? ইন্ডিয়ার বিরুদ্ধে। এই পিসিএ হচ্ছে permanent permanent court of Arbitration, Permanent Court of Arbitration, এটা হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত, হেগ, নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। হ্যাঁ, আর ইটলস হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল হ্যাঁ tribunal, International Tribunal for the law for the law of the sea. এই দেখেন, এটা হচ্ছে ইটলস, এটা হচ্ছে জার্মানির হামবুর্গ, জার্মানি হামবুর্গ শহরে অবস্থিত। এইটা ইটলস এর মামলা করেন হচ্ছে মিয়ানমারের বিরুদ্ধে এবং পিসিএ তে মামলা করেন হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে, এবং দুইটাই দুই মামলাটাই করেন হচ্ছে দুই হাজার নয় সালে। পরবর্তীতে দুই হাজার বারো সালে গিয়ে দুই হাজার বারো সালে গিয়ে সর্বপ্রথম এই যে মায়ানমার ইকলস যে মামলাটা রায় দিয়ে থাকে, ইকলস মামলাটা রায় দিয়ে থাকে, এইখানে সেই মামলার রায় অনুযায়ী বাংলাদেশ একশো এক লক্ষ এগারো হাজার এক লক্ষ এগারো হাজার ছয়শো একত্রিশ বর্গ কিলোমিটার এরিয়া কিন্তু পায়, একশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এরিয়া পায়। হ্যাঁ, এই যে দেখেন এই অঞ্চলটা, এই জায়গাটা যেহেতু দাবি করছিল কে, মায়ানমার, এই যে পাশে এসে মায়ানমার এই অঞ্চলটা দাবি করছিল, কিন্তু এই পুরো অঞ্চলটাই কিন্তু বাংলাদেশ তখন পেয়ে যায়। সেটার পরিমাণ হচ্ছে এক লক্ষ এগারো হাজার ছয়শো একত্রিশ বর্গ কিলোমিটার। হ্যাঁ, এটা পেয়ে গেল। এটা হচ্ছে এইখানে টোটাল কিন্তু কতজন ছিলেন, একুশ জন, একুশ জন কিন্তু বিচারক ছিলেন, তার মধ্যে বিশ জন বিচারকই কিন্তু বাংলাদেশের পক্ষে রায় দিয়েছেন। আবার এইখানে দেখেন বলা হচ্ছে পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন, এরা কিন্তু কি করে রায় দেয় হচ্ছে দুই হাজার চোদ্দ সালের সাত জুলাই, সাত জুলাই। হ্যাঁ, আর এনারা রায় দেয় হচ্ছে দুই হাজার কত সালে, দুই হাজার বারো সালের চোদ্দই মার্চ, দুই হাজার বারো সালের চোদ্দ মার্চ, চোদ্দই মার্চ। আচ্ছা, এই যে বিষয়, এটা হচ্ছে এখানে রায় দেওয়া হয়। এইখানে যে ভারত যে এরিয়াটা দাবি করে সেই এরিয়াটা ছিল মোটামুটি দ্বন্দ্বের বিষয় ছিল পঁচিশ হাজার ছয়শো দুই বর্গ কিলোমিটার এরিয়া। তার মধ্যে কিছু একটা এরিয়া, এই এরিয়াটার মধ্যে কিছু এরিয়া ইন্ডিয়াকে দেওয়া হয়, এই জায়গাটা থেকে এই জায়গায় এই জায়গাটা দেওয়া হয়, আর বাংলাদেশ এই পাশে একটা পায়, ইন্ডিয়া এই সাইডটা পায়। সেখান থেকে দেখা যায় যে এই যে পঁচিশ হাজার ছয়শো দুই বর্গ কিলোমিটার এরিয়ার মধ্যে উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার এরিয়া কিন্তু বাংলাদেশ পেয়ে যায়। হ্যাঁ, এই পঁচিশ হাজার ছয়শো দুই বর্গ কিলোমিটার এরিয়ার মধ্যে দ্বন্দ্ব ছিল, এটার মধ্যে থেকে উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার এরিয়া বাংলাদেশ পেয়ে যায় হচ্ছে এই পিসিএ পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশনের কি রায় অনুযায়ী, যেখানে ছয়জন বিচারকের মধ্যে পাঁচজন বিচারকই বাংলাদেশের পক্ষে কি দিয়েছিলেন, রায় দিয়েছিলেন। তাহলে আমরা দেখলাম এই যে সমুদ্র বিষয়ক যে ইয়েটা, এখানে বাংলাদেশ দুইটাতেই কি করে মোটামুটি জয়লাভ করে এবং এইখানে এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার, হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার এরিয়া বাংলাদেশের মোটামুটি সমুদ্র অঞ্চলে হয়ে যায়, পেয়ে যায়। তাহলে দেখা গেল এইটা হচ্ছে সমুদ্র বিষয় নিয়ে বাংলাদেশের যে সমস্যা এটা। এখন থেকে এখান থেকে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এই যে এটা যদি চিন্তা করি দেখি এখানে কি বলা যায়, এই যে এই যে দাগটা যদি টানি আমরা এখানে, এটা এটা হচ্ছে ভেতরের অভ্যন্তরীণ যে ইন্টার ইন্টারনাল সি বলা হবে এটাকে, এইটা হচ্ছে বেজ লাইন, তার উপরে যেটা থাকবে বেজ লাইনের উপরে যেটা একটা দেশের সাথে থাকবে, যেমন এটা বাংলাদেশ, বাংলাদেশের সাথে যেহেতু আছে উপরের অংশটা হচ্ছে ইন্টারনাল সি, হ্যাঁ ইন্টার ইন্টারনাল ইন্টারনাল সি, হ্যাঁ ইন্টারনাল ওয়াটার, ইন্টারনাল হচ্ছে ওয়াটার, ভিতরের অংশটা হচ্ছে ইন্টারনাল ওয়াটার। এখন এই যে বেজ লাইন থেকে বেজ লাইন থেকে বারো কিলোমিটার পর্যন্ত দেখাইলাম, এই যে বারো কিলোমিটার পর্যন্ত এরিয়া এইটা যদি হয় এরকম, এইটা হচ্ছে বেজ লাইন থেকে বারো কিলোমিটার এরিয়া, এই বারো নটিক্যাল মাইল পর্যন্ত হচ্ছে কি, এটা হচ্ছে টেরিটোরিয়াল সি বা রাজনৈতিক সমুদ্র সীমা, এটা হচ্ছে টেরিটোরিয়াল সি বা রাজনৈতিক সমুদ্র সীমা, এটা হচ্ছে বারো নটিক্যাল মাইল, এটা হচ্ছে বারো নটিক্যাল মাইল বাংলাদেশের। আবার দেখেন এই যে বেজ লাইন থেকে আরো বারো কিলোমিটার পর্যন্ত এরিয়াটাকে কি বলা হবে, এটা হচ্ছে contiguous zone বা সংলগ্ন এরিয়া, এই যে contiguous zone, হ্যাঁ গিউয়াস জোন, যেটা আমরা এই যে এখানে লিখছি contiguous zone. আবার এই যে বেজ লাইন থেকে ভিত্তিরেখা থেকে একেবারে দুইশো এই এই পর্যন্ত, হ্যাঁ এই যে এই রেখা পর্যন্ত, এই জায়গাটা থেকে তো কি হবে, এটা পুরোটাই হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, দুইশো নটিক্যাল মাইল। আবার এই জায়গা থেকে এই পর্যন্ত একবারে সেটা কি, সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, এটা হচ্ছে বাংলাদেশের। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে যদি বলা প্রশ্নে আসে পরীক্ষায় যে বাংলাদেশের মহীসোপানের দৈর্ঘ্য কত? তিনশো পঞ্চাশ কিন্তু হবে না, উত্তর হবে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল। এটা অনেকের কনফিউশন থাকে যে তিনশো চুয়ান্ন হবে না তিনশো পঞ্চাশ হবে, একখানে থেকে চুয়ান্ন একখানে থেকে পঞ্চাশ। অন্য অন্য দেশের ক্ষেত্রে তিনশো পঞ্চাশই হবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তিনশো চুয়ান্ন হবে। কেন হবে? এখানে উল্লেখ আছে এই UNCLOS এর হিসাব অনুযায়ী, সেটা হচ্ছে যদি কোনো দেশের তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল এরিয়ার পরেও অগভীর অংশ থাকে তাহলে সেই অংশটুকু হবে ওই দেশের। তাহলে আমাদের এই যে তিনশো পঞ্চাশ নটিক্যাল পরেও একটু অগভীর অংশ আছে, সেই অগভীর অংশ সহ বাংলাদেশের এরিয়া হবে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল। তাহলে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল হচ্ছে বাংলাদেশের মহীসোপান বা continental shelf এর দৈর্ঘ্য। তাহলে এই হলো আমাদের সমুদ্র সীমা বিষয়ক আজকের আলোচনা। হ্যাঁ, আরও এরকম সুন্দর সুন্দর ক্লাস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজে হয় তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।